যে বাবা মায়ের হাত ধরে হাঁটতে শিখেছিল ছেলেরা, যে বাবা মা নিজে না খেয়ে প্রথম খাবারটা তুলে দিয়েছিল সন্তানদের মুখে, সেই ছেলেরাই আজ নৃশংস অত্যাচার চালাচ্ছে তার বাবা মায়ের ওপর। একেবারে মধ্যযুগীয় বর্বরতা যেন আজও অব্যাহত এখানে। এবার খোদ বাবা মা সামাজিক বয়কটের শিকার, অভিযোগ ছেলেদের বিরুদ্ধে। পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক ব্লকের বরিদা গ্রামের এই ঘটনা। অভিযোগ, দীর্ঘদিন ধরে বাবা মাকে সামাজিক বয়কট করে রেখেছে খোদ নিজের সন্তানেরা। সেখানে তাদের ঘরে ইলেকট্রিক বন্ধ, পাশাপাশি খেতেও ঠিকঠাক দেওয়া হয় না। এই ঘটনায় ব্যাপক শোরগোল পড়ে গিয়েছে। অবশেষে স্থানীয় বরিদা গ্রাম পঞ্চায়েতের প্রশাসনের দ্বারস্থ হলেন স্থানীয় এই সুভাষ জানা ও তার স্ত্রী। কিন্তু সুভাষবাবুর ছেলেরা কোনোভাবেই তার নিজের মা বাবাকে বাড়িতে রাখতে নারাজ। তার জন্য চিন্তায় ভেঙে পড়েছে এই অসহায় বয়স্ক দম্পতি।
আচ্ছা, মানে ছেলে যখন ঘর করলো, আবাস যোজনা টাকা এসেছিলো, বলে বাবা আমার ঘরে দাও সে টাকাগুলো, আমি তোমার দুজনকে সারা জীবনের মতন রাখবো। দিয়ে আমরা আবাস যোজনা টাকাও এখানে পুরো দিয়েছি। আরও খেটে, তখন তার বাবা খাটতে পারতো, খাটে খেটে খুটে না গেলে পাঁচ লাখ টাকা খরচা করেছি আমরা। এখন বলছে কি আমি খাওয়াবো না, আমি রাখবো না তোমাদেরকে। এখন বউ এসছে, বউকে নিয়ে সব সময় মারতে আসছে, বউ সব সময় মারতে আসছে, বলে কি তোমাকে দা ভরে চিরে দেবো। এখানে কতজন সাক্ষী আছে, সেদিনকে ফোন করেছিলাম আমার নিমাই পুত্র পুত্রাকে, ফোনটা ধরেনি, সাক্ষী দিব বলে।
তবে এ প্রসঙ্গে পাড়া প্রতিবেশী তথা প্রশাসন কিছু ব্যবস্থা করবে সেই আশাতেই রয়েছে এই বৃদ্ধ দম্পতি।
আমিও বলছি, চার ছেলেকে আমরা ডেকেছিলাম, তার চার সন্তান, চার সন্তানের মধ্যে আমরা ডাকাতে দু সন্তান এসছে, দু সন্তান আসেনি। তারা কোনোভাবে কোঅপারেশন করতে রাজি নয়, বাবা মার দায়িত্ব নিতে রাজি নয়। আমরা লোকাল লোককেও নিয়েছিলাম, প্রতিবেশীদের, তাদের তারাও পাচ্ছে না, কোনোভাবে পাচ্ছে না। যার জন্য আমরা প্রশাসন, আমাদের পঞ্চায়েত থেকে আমরা একটা রেজুলেশন করে দিয়েছি। তার ছেলেরা সহযোগিতা করছে না, বাবা মাকে খেতে দিচ্ছে না, পড়তে দিচ্ছে না, জল দিচ্ছে না, ইলেকট্রিক পর্যন্ত কেটে দিয়েছে, টয়লেটটা ব্যবহার করতে দিচ্ছে না। এর আমরা তো পারলাম না। যদি পুলিশ প্রশাসনের কাছে গিয়ে বা বিডিও সাহেবের কাছে গিয়ে যদি তিনি তার সুরাহা পান বা ছেলেরা যদি তাকে স্বীকার করে রাখতে দেয়, খেতে দেয়, পড়তে দেয়, যেটা আমরা সব সন্তানরা বাবা মার প্রতি কর্তব্য, বাবা মারাও চায় যে তার সন্তানরা বড় হচ্ছে, তাদের দায়িত্ব নিবে, এটুকু আমরা চাই। এটা সামাজিক দায়িত্ব ও কর্তব্য। আমরা সর্বতোভাবে এই বিষয়ে সহযোগিতা করব আবার আগামী দিনে কোনো প্রয়োজন হলে, এবং তার বাবা মাকে যেন তার খেতে দুটো দেয়, পড়তে দেয়, থাকতে দেয়, এটা আমাদের আবেদন।
বরিদা গ্রাম পঞ্চায়েতের প্রধান সিদ্ধেশ্বর বেড়া জানিয়েছেন, বরিদা গ্রামের সুভাষ জানা এবং তার স্ত্রী আমাদের গ্রাম পঞ্চায়েতের একটা দরখাস্ত করেন। পনেরো দিন আগে তার সন্তানদের আমরা নোটিশ করে ডাকি। বাবা মায়ের অভিযোগ, তারা খেতে পাচ্ছে না, তাদেরকে অবহেলা করা হচ্ছে। ফলে আমরা তার সন্তানদের ডেকে আলোচনা করার জন্য প্রস্তুতি নিই। সেই সভায় দুই পুত্র উপস্থিত হয়েছে, কিন্তু আর দুজন উপস্থিতি হয়নি। তাদের সঙ্গে ফোনে যোগাযোগ করতে গেলে তারা বলেন, একটা ছোট বিষয়কে নিয়ে তারা নাকি সময় নষ্ট করতে চায় না। তারপর পঞ্চায়েত অফিসে আলোচনা স্থগিত রেখে তার গ্রামে গিয়ে আলোচনা বসার প্রস্তুতি করে তারা, কিন্তু তবুও তার ছেলেরা তাতে উপস্থিত হতে নারাজ। ফলে নিরুপায় হয়ে আজকে তাকে রেজুলেশন কপি দিয়েছে। ফলে পুলিশ প্রশাসনকে পাশে নিয়ে এই পরিবার যাতে সাহায্য পান সেই আশাই করা হচ্ছে।
বরিদা গ্রামে সুভাষ সুভাষ জানা এবং তার স্ত্রী আমাদের গ্রাম পঞ্চায়েতে একটি দরখাস্ত করে আমরা পনেরো দিন আগে তার সমস্ত চার পুত্রকে আমরা এখানে নোটিশ করে ডাকি। বাবা মায়ের অভিযোগ, তারা খেতে পারছে না, ভরণ পোষণ পাচ্ছেন না এবং তাদেরকে অবহেলা করা হচ্ছে। ফলে আমরা গ্রাম পঞ্চায়েত থেকে নোটিশ পাঠিয়ে ডেকে একটা আলোচনা সভা আমরা এখানে আয়োজন করি। সেই সভায় দুই পুত্র এখানে উপস্থিত হলো, আর দুই পুত্র উপস্থিত হলেন না। এবার তাদেরকে ফোনে যোগাযোগ করতে গিয়ে তার এক পুত্র, তার নাম বরুণ জানা, তিনি আমাকে উল্টে বলছেন যে আপনি এইসব ফালতু কাজে সময় দিচ্ছেন কেন, আমি এখন ব্যস্ত, আমি এইসব এখন এইসবে সময় করা দেওয়া আমার সম্ভব নয়। তার বাদেও সেদিন মিটিং পোস্টপোন রেখে আবার গ্রামে গিয়ে বসবো। আমাদের সেখানকার সেখানে পঞ্চায়েত মেম্বার, আমার বরিদার আড়াইটা গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েতের মেম্বার আশিস সাহু, এদেরকে নিয়ে সেখানে একটা বৈঠক করবে। আমি আবার উদ্যোগ নিলাম, সেখানে লোকজনকে বলে ডাকার চেষ্টা করলাম, কিন্তু তার ছেলেরা পরিষ্কার বলল আমি এই আলোচনায় যাব না। ফলে নিরুপায় দেখে আমি আমরা আজকে তাকে রেজলিউশন কপি দিয়েছি এবং আপনারাও দেখলেন, এবং যাতে সেই পরিবার পুলিশ প্রশাসনের কাছে দ্বারস্থ হয়ে যাতে সাহায্য পান, আইনি সাহায্য পান, তার জন্য আমরা সহযোগিতা করব।
কিন্তু কবে এই জটিলতা কাটিয়ে আবার স্বাভাবিক ছন্দে ফিরবে এই অসহায় দম্পতির জীবন? কবেই বা সম্মানের সাথে দুবেলা খেতে পড়তে পারবে এই বৃদ্ধ বৃদ্ধা? সেদিকেই তাকিয়ে সকলে। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, খবর বাংলা।